আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আনোয়ারা ভবনের নতুন ভিডিও। আজকে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব। আমার নিচতলার ছাদের যে শাটারিং খোলা হচ্ছে এবং দোতলার সবগুলা কলাম পিলার ঢালাই করা হয়েছে, এখন সেই শাটারিং করা হবে আবার দোতলায়। তো আমি আজকে কিছু তথ্য দেব আপনাদেরকে। তো চলুন আমরা বিল্ডিংটির উপরে যাই, তারপরে আপনাদেরকে সকল তথ্য দেব যেগুলো মালিকের খুব উপকার হবে। তো ভিউয়ার্স, আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠছি। হ্যাঁ, দেখতে পারতেছেন আমরা উপরে উঠছি। এখন আমার দোতলা কনস্ট্রাকশনের কাজ চলতেছে। দেখতে পারতেছেন ভিউয়ার্স, তারা না বিল্ডিং এর ওয়াটার লেভেল করে, তারপরে হচ্ছে এখানে সাইড বোর্ড মারা হচ্ছে এখানে তলি দেওয়ার জন্য।
কি হবো ভাই, ভালো আছেন আপনি?
ভালো আছেন? যে যে কাজটা করতেছেন এই কাজটা কি কাজ এটা বলেন তো একটু।
দিলাম আপনি বটম আর টপের ওয়াটার লেভেল, ঠিক আছে?
আচ্ছা, বটম এবং টপের হচ্ছে ওয়াটার লেভেল। হ্যাঁ, আচ্ছা,
হুম, ঠিক আছে, মানে অ্যাকুরেট অরিজিনাল মাপ।
অ্যাকুরেট অরিজিনাল মাপটা আপনি দিয়েছেন।
হ্যাঁ, ওয়াটার লেভেল।
আচ্ছা, ওয়াটার লেভেলটা দিতেছেন। তো আপনি যে এটা যে লেভেলটা দিতেছেন এটা নিচের ফ্লোর থেকে কয় ফিট উপরে হবে আমার ছাদটা?
হ্যাঁ, নিচে নিচে ফ্লোতে আছে না, নয় ফিট এক ইঞ্চি আছে গুটি মারা, যে কাটটা মারতাছি না সেটা।
হ্যাঁ, আচ্ছা, জি জি, নয় ফিট এক ইঞ্চি হচ্ছে গুটি মারা দিতেছেন। হ্যাঁ, যেটা হচ্ছে এখানে আপনার বিমটা ঝুলবে না?
হ্যাঁ হ্যাঁ, বিমটা তুলবে নয় ফিট এক ইঞ্চি, আর এটার উপর তুলে হইলে এক ইঞ্চি, হইলো দুই ইঞ্চি, নয় ফুট দুই, দশ ইঞ্চি হইলো সাইড কাট, দশ ফুট সাত ডালাই পাঁচ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি। তো মিলাই আমি ফ্লোর থেকে ফ্লোর থেকে আপনার দশ ফিট পাবো না?
গুড। হ্যাঁ, দশ ফুট দুই তিন দুই ইঞ্চি আড়াই ইঞ্চি পাবেন।
ফ্লোর থেকে ছাদের স্ল্যাবের লেভেল হবে দশ ফিট দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি।
হুম হুম, গুড।
নিচে টাইলস করা হলে তারপরে সব মিলে আপনার দশ ফিট হবে, তাই তো?
হুম,
আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনাকে। মাপটা যাতে সঠিক থাকে চতুর্দিকে। তো ভিউয়ার্স, আজকে বিল্ডিং এর ছাদের দোতলার ছাদের আপনার ওয়াটার লেভেল এবং সাইড বোর্ড টপ বটম মারা হচ্ছে, যেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ কাজ।
আচ্ছা,
তো দক্ষ মিস্ত্রি ছাড়া এগুলো সম্ভব না। যদি ওয়াটার লেভেল একদিকে একটু এদিক সেদিক হয় তাহলে আপনার বাড়িটি একদিকে ছাদ ঝুলে যাবে, অন্যদিকে ঝুলে যাবে, বাঁকা হয়ে যাবে।
মনে যাও ঠিকানা।
তো তো ভিউয়ার্স, আপনারা যখন এই কাজটি করাবেন তখন আপনার মিস্ত্রির কাছ থেকে জেনে নেবেন যে আপনার ফ্লোর থেকে বা আপনার ছাদ থেকে আপনার কতটুকু থাকবে জায়গা, যে ফ্লোর এবং ছাদের মধ্যে যে গ্যাপটি হবে বা কতটুকু উচ্চতা হবে, তো সেই উচ্চতাটা যদি আপনার আপনার দশ ফিট না হয় তাহলে একটু সংকীর্ণ জায়গা হয়ে যায় ভিতরে, তার জন্য সবগুলো ছাদেই এরকম দশ ফিট হয়ে থাকে। তো ভিউয়ার্স, আমি আজকের ভিডিওটি এই জন্যই করেছি যাতে ওয়াটার লেভেলগুলা সঠিকভাবে দেওয়া যায় এবং হচ্ছে আপনার তো ভিউয়ার্স দেখতে পারতেছেন, যদি কাজ যদি ভালো না হয় আপনার বিল্ডিং এর, তো আপনার স্বপ্নের বাড়িটি নষ্ট হয়ে যাবে। তো ওয়াটার লেভেল এবং হচ্ছে আপনার যে টপ বটমের যে তুলিটা যেখানে ঝুলবে, বিমটা যেখানে ঝুলবে, সেই জিনিসটার দিকে আপনার খেয়াল করতে হবে। হ্যাঁ, তো ভিউয়ার্স ধন্যবাদ সবাইকে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকার বেল আইকনটি এখনই ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।